হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো কিশমিশ, কাজু, এলাচ, তেজপাতা, চিনি, দুধ সব কিছু দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি ভালো করে। তারপরে দেখো সিমুইটা ঘি দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। তারপর দেখো গ্যাসটা বন্ধ করে তারপরে হালকা উষ্ণ দুধের মধ্যে সিমুইটা এই যে ভিজিয়ে রেখেছি। দেখো সিমুইটা কমপ্লিট, কি সুন্দর দেখতে লাগছে। আর আমি বসিয়ে দিয়েছিলাম চা, আমি আমার চাটা সিমুই করতে করতে খেয়ে নিলাম, আর পিন্টুদার চাটা পিন্টুদাকে ঘরে দিয়ে দিলাম। তো দেখো এই যে শুকনো শুকনো সিমুই, সিমুইটা খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো চলো, বৃষ্টি পড়তে পারিনি আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বর বললো আজকে একটু চিলি চিকেন খাবে, আর মেয়েও বায়না করলো, সেই জন্য লেগে পড়লাম চিলি চিকেন করতে। আমি যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো চলো এখানে দেখো অ্যারারুট আর ময়দা নিয়ে নিচ্ছি, একটা ডিম নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে। আর বর এসে বলছে আমি কি কিছু হেল্প করবো? আমি বলছি না না, তোমার হেল্প করতে হবে না বাবা, গরমে যাও, আমি একাই করব। তো বর এখন বেরিয়ে যাবে, তো এখন গা ধুতে যাচ্ছে, তাই চলে এসছে আমাকে একটু হেল্প করতে। তো বলে চলো ঠিক আছে, কিছু করতে দিচ্ছ না যেগুলো, তাহলে তোমার ভিডিও করি। তাই বর দাঁড়িয়ে আমার একটু ভিডিও করছে। বাবা, আমার কপাল তো খুলে গেল, আমার কেউ একটু ভিডিও করে দেয় না। তো যাই হোক, আমার এক বন্ধু কমেন্ট করেছিল, মানে ইউটিউব বন্ধু কমেন্ট করেছিল যে কাজকর্ম দেখাতে, তাই আমি বরকে বলেছিলাম আমার একটু ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই বরের একটু মায়া হয়েছে, তাই আমার একটু ভিডিও করলো। যাক চলো বন্ধুরা, দেখো আমি চিলি চিকেনের পকোড়াটা ভাজছি। আর এই আজকে রাতের মেনু হবে চিলি চিকেন, রুমালি রুটি। বরকে বলেছি রুমালি রুটি নিয়ে আসবে, আমি রুমালি রুটি আর চিলি চিকেন খাবো আর সিমুই, আর বর খাবে ভাত। আর হচ্ছে একটু মেয়ে বললো একটু মিক্সড ফ্রাইড রাইস করবে ঘরে, তো বর আর মেয়ে মিক্সড ফ্রাইড রাইস খাবে, চিলি চিকেন আর সিমুই খাবে। তো চলো বন্ধুরা, খুব গরম লাগছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আকাশে মেঘ করেছে, কিন্তু হয়তো রাতে বৃষ্টি হতে পারে, কিন্তু প্রচণ্ড গরম। আর আমার ঘরে যা গরম বন্ধুরা, বলার মতো না। তো চলো বন্ধুরা, আমি চিলি চিকেনটা করে বেরোবো, তারপরে মেয়ে ঢুকবে ফ্রাইড রাইসটা করার জন্য। তো চলো বক বক না করে ঝপাঝপ চিলি চিকেনটা করে নিই। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম রান্না বান্না সেরে। আর রান্না করলাম, করে এ করলাম, স্নান করলাম, মাথা ভিজিয়ে স্নান করলাম, তারপরে গিয়ে এখন ঘরে আসলাম, এসে আবার আরেকটা নাইটি পরলাম। তো যা গরম বন্ধুরা। তো যাই হোক, চিলি চিকেন হয়ে গেছে। আর মেয়ে করলো, আমি বেরিয়ে গেলাম, তারপর মেয়ে ঢুকে করলো হচ্ছে একটু ফ্রাইড রাইস। তো চিলি চিকেন ফ্রাইড রাইস খাবে। আর আমার জন্য রুটি আনতে বলেছি পিন্টুদাকে, এখন কি করে জানি না। তো যাই হোক, পরে ভাতও আছে, তো পরে বলেছি আমি ফোন করব লাগলে। মেয়ে তো ফ্রাইড রাইস করেছে, যদি অনেকটা বেশি থাকে তাহলে বলবো যে আনতে হবে না। আমি দেখিও নি এখনো কতটা কি করেছে। তো চলো বন্ধুরা, পয়লা বৈশাখের আরও কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো চলো আজকে তোমাদেরকে দেখাই আর কি কি আছে না আছে। তো চলো, তো এই যে সব নিয়ে বসেছি, তো চলো দেখাচ্ছি তোমাদের। প্রথমেই দেখাই হচ্ছে পিন্টুদার জিনিস। তো এই একটা পিন্টুদার লুঙ্গি, এটা হচ্ছে এতে পড়েছিল, পয়লা বৈশাখের দিন পড়েছিল, আমার ঘরে পুজো হচ্ছিল তো তখন পড়েছিল এটা। এই যে এইটা হচ্ছে তখন পড়েছিল। এই একটা লুঙ্গি কিনে দিয়েছি, একদম পিওর সুতির। এই যে দেখো, এই যে একদম পিওর সুতির। তো এমনি লুঙ্গির প্রিন্টের লুঙ্গি তো পরেই সব সময়, তো এইটা কিনে দিয়েছি। মানে এখানে আমার একটা লাল নাইটি আছে, দে তো, পয়লা বৈশাখের এই নাইটিটা বের করা হয়নি, লাল নাইটিটা। তো যাই হোক, এই হয়েছে একটা লুঙ্গি পিন্টুদার, আর এই হয়েছে একটা লুঙ্গি, এই যে তো চলো দেখাই তোমাদের। এটা হচ্ছে পরেনি, এটা পরা হয়নি, নতুনই একদম। দেখো এই যে গ্রিন কালার, কালারটা খুব সুন্দর, একদম নতুনত্ব লুঙ্গিগুলো। দেখো এই যে, এই দুটোই নিয়েছে হচ্ছে 250 টাকা করে, এটাও 250 টাকা, ওটাও 250 টাকা। এই যে এই দুটো লুঙ্গি, এটা তো একদম পিওর সুতির, একদম এটাও পিওর সুতির। তো পিওর সুতির লুঙ্গিগুলো একটু দাম বেশি হয়। তো চেক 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 যে লুঙ্গিগুলো সেগুলো তো পরেই সবসময়, সেই জন্য ভাবলাম একটু অন্যরকম কিনি আর কি। তো এই লুঙ্গিটা একটা পিন্টুদা পরেছে, সেটা হচ্ছে চকলেট কালার ছিল, আর এটা একটু মেরুন মেরুন এনেছি। তো লুঙ্গিটা পরেও আরাম আর দেখতেও খুব সুন্দর। তো চলো পিন্টুদার গেল হচ্ছে লুঙ্গি, এই যে একদম পিত্তি কালার, এত সুন্দর। আর আমার এই কালারটা না খুব প্রিয়, তো পিন্টুদার সঙ্গে ম্যাচিং করে আমি এই কালারের একটা নাইটিও নিয়েছি। তো তারপরে এনেছি হচ্ছে পিন্টুদার জন্য এই যে দুটো বারমুন্ডা। তো দেখো মেয়েও পরবে পিন্টুদাও পরবে, দুটো বারমুন্ডা নিয়ে এসেছি এই যে। তো খুব সুন্দর সেই মিলিটারি ছাপাগুলো আছে না প্যান্ট, একদম সেই রকম দেখো। আর মোটা কাপড়, কাপড়টাও খুব সুন্দর, একদম মোটা কাপড়, অনেকটা বড়, মানে হাঁটু অব্দি একদম। আর দেখো কি মোটা কাপড়। আর দেখো পকেট আছে, দুপাশে পকেট আছে, দুপাশে এই যে পকেট আছে, আবার চেন আছে, এই যে চেন আছে, পকেট আছে, আর খুব মোটা, খুব সুন্দর। তো এটা গেল একটা প্যান্ট, এই যে বারমুন্ডা, আর এই যে এই একটা গেল হচ্ছে বারমুন্ডা। তো এগুলো না একদম কমে পেয়েছে বন্ধুরা, দেখো এই যে দারুণ দারুণ মোটা কাপড়। এটা হচ্ছে ডিসপুট হচ্ছে এই যে এখানে দেখো একটুখানি প্রিন্ট পড়েনি, ছাপাটা এখানটা একটু পড়েনি, তো এটাই হচ্ছে ডিসপুট। তো এইটার জন্য ডিসকাউন্ট পেয়েছি, মানে দুটো প্যান্ট নিয়েছে হচ্ছে 60 টাকা করে 120 টাকা। এই দুটো প্যান্ট নিয়েছে 120 টাকা। অসাধারণ হচ্ছে, অসাধারণ, দারুণ দারুণ। দুটো কাপড়ই মোটা আর খুব সুন্দর হয়েছে। এই যে গেল হচ্ছে পিন্টুদার শপিং। আর হচ্ছে চলো আমার নাইটি দেখাই। তো এই নাইটিটা আমি পরে একদিন একটু এ করেছিলাম, রিলস ভিডিও করেছিলাম, আর আমি পরেও ছিলাম সারাদিন, একটা নাইটি দুটো নাইটি পরেছিলাম। তো চলো এই যে আমি একটা নিয়েছি, এই যে লাল রঙের হাত কাটা, হাত কাটা নাইটিটা আমি বেশিরভাগ মানে কিনি আর কি, পছন্দ করি। তো হাতাওয়ালা নাইটিও আছে, আর এর মধ্যে প্রতিটা হাতা আছে, প্রতিটা নাইটির মধ্যে হাতা আছে। তো চলো এই একটা লাল রঙের হাত কাটা নাইটি নিয়েছি। তো এই যে, আর হচ্ছে এই যে একটা নীল নাইটি নিয়েছি, এটা হচ্ছে পয়লা বৈশাখে পরেছি, তো এটা তোমরা দেখেছো। এই যে কি গরম, বসবো কি, এই যে দেখো নীল রঙের, এই যে কালারটা আপ ডাউন করছে ফোনে। এই যে নীল রঙের একটা নাইটি নিয়েছি, এই যে ওই নাইটিটা নিয়েছে, এই নাইটিটা আর এই লাল নাইটিটা, এগুলো সব 180 টাকা করে নিয়েছে। আরও একটা নাইটি নিয়েছে, মোট তিনটে নাইটি নিয়েছে, আর মেয়ের একটা ছোট নাইটি নিয়েছে, তো মেয়ের পরা হয়ে গেছে সেটা। তো যাই হোক, এগুলো সব 180 করে নিয়েছে। আর এই যে পিন্টুদার লুঙ্গির সঙ্গে এটা ম্যাচিং করে আমি নিয়েছি, তো এটাও হচ্ছে 180 টাকা নিয়েছে। এটা হচ্ছে হাতা আছে, এই নাইটিটার হাতা আছে, এই যে হাতা আছে। তো এই হচ্ছে আমার শপিং। এই যে বড় দোকান থেকেই নিয়েছি, এই যে 180 টাকা, এই যে 180 টাকা নিয়েছে। আর এই নাইটিটার কালারটা না নতুন উঠেছে, এটা হচ্ছে একদম পিত্তি কালার, ওই পিন্টুদার লুঙ্গির যে কালার সেই কালারই, দারুণ হয়েছে, একদম ম্যাচিং ম্যাচিং। কোথায় গেল লুঙ্গিটা? এই যে বলেছি দুজনে একসঙ্গে পরে ঘরে ঘুরে বেড়াবো, এই যে দুজনে একসঙ্গে পরবো, ম্যাচিং ম্যাচিং। দেখো তো গেল হচ্ছে আমার নাইটি, তিনটেই নিয়েছে 180 টাকা করে। আর চলো এই দেখো একটা স্কার্ফ কিনেছি, এই যে এটা নিয়েছে হচ্ছে, এটা কত নিল? এটা 50 টাকা নিয়েছে মনে হয় এটা। এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে এমনি বাইরে থেকে কিনেছিলাম, 50 টাকা নিয়েছে। তো চলো আরো দুখানা স্কার্ফ কিনেছি, এই যে এই একটা আর এই একটা, এই দুটো নিয়েছি হচ্ছে অনলাইন থেকে। এই দুটো হচ্ছে 165 না কত যেন নিয়েছিল এই দুটো। তো খুললাম না, ভাঁজ করা রয়েছে, ওই ওরকমই একই। ওটা হচ্ছে, এটা হচ্ছে শুধু 50 টাকা নিয়েছে, আর এই দুটো হচ্ছে 165 টাকা নিয়েছে। এটা এই দুটো হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো গেল, চলো। আর মেয়ের হচ্ছে কুর্তি নিয়েছিলাম, এই যে এই কুর্তিটা আমার জন্য নিয়েছি, এই যে দেখো, এই যে হাতাওয়ালা কুর্তি, হাতাওয়ালা কুর্তি। তো এটা নিয়েছে হচ্ছে 150 টাকা, এই যে কলমকারি প্রিন্ট আছে না সেইটা। তো চলো, আর এই যে মেয়ের একটা নিয়েছি হাত কাটা, এগুলো হচ্ছে কলেজ তারপর পড়তে টড়তে যায় না তো লাগে, সেই জন্য। এই যে দাঁড়াও খুলে দেখা, এটা এখনো মেয়ে পরেনি, একটা কুর্তি পরে একদম মানে কাঁচা ফাঁচা হয়ে গেছে। তো এই একটা আর এই যে এই একটা কালো, দুটো, এটাও হাত কাটা আর এটাও হাত কাটা। এই দুটো হচ্ছে মেয়ের জন্য নিয়েছি হাতা কাটা কুর্তি, এগুলো হচ্ছে 150 টাকা করে নিয়েছে। এগুলো হচ্ছে সেলের মার্কেট থেকেই কিনেছিলাম। আর এইটা আমার জন্য নিয়েছি, এটাও 150 টাকা নিয়েছে। এটা হচ্ছে হাতা আছে, এই যে কলমকারি প্রিন্ট। তো মেয়ের কুর্তিগুলো ভালো হয়েছে, এই যে মেয়েটাও কলমকারি, এটাও তাই। এটা কলমকারি না, এটা এমনি ছাপা, প্রিন্ট ছাপা। তো চলো এই হয়েছে, আর কিছু দেখানোর নেই। আর বাদ বাকি জিনিস আবার পরে দেখাবো, আছে আরো অনেক কিছু আছে, অনেক কিছু না, বেশি কিছু না, আমার কটা শাড়ি আছে। তো যাই হোক বন্ধুরা, দেখলেই তো আমার পয়লা বৈশাখের শপিং, তো একদিনে দেখালাম না, প্রচন্ড ঘামছি, দেখো কি ঘাম, বাপরে বাপ, দেখেছো? উফ। তো যাই হোক বন্ধুরা চলো, আর বসতে পারছি না এই ঘরে, প্রচন্ড গরম লাগছে। পাখাটা যেহেতু বন্ধ করে না আরো বেশি কষ্ট হচ্ছে, পাখাটা চালালে আমার গলার ভয়েসটা তোমরা শুনতে পেতে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর রাতে খাবার কি খাই না খাই সেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো টাটা।